তোর বেশি টাকা দিয়ে ফোন কিনে কোনো লাভ হয়নি। তো গাইস, নীলপরি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসব। কারণ হচ্ছে আমি অনেকদিন ভিডিও বানাইনি, ক্যামেরা ঠিকঠাক রাখি, অনেকদিন ভিডিও বানাইনি, তাই কারণে যে আমার চ্যানেলটা একটু ঢিলা হয়ে গেছে। ঢিলা মানে তোমরা জানো যে ভিউয়ার্স কমে গেছে বা অনেক কিছুই কমে গেছে। তো তার জন্য আবার নতুন করে আমি ব্লগ চ্যানেল শুরু করলাম। ব্লগ এন্টারটেনমেন্ট দুটোই থাকবে এটার মধ্যে, তোমরা দেখবে, দেখতে কিন্তু ভুলবে না। ব্লগও থাকবে আর এন্টারটেনমেন্ট থাকবে, মানে প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে স্কিপ করবে না, তোমরা দেখবে, দেখলে বুঝতে পারবে। ব্লগও থাকবে, এন্টারটেনমেন্ট থাকবে, দুটো। মানে এবার এই চ্যানেলটার নাম কি দেওয়া যায় বুঝতে পারছি না। চ্যানেলের নাম তো Nilpori9 আছে, তো এর মধ্যে দুটো অপশান পাবে, যেমন কলগেট কিনলে সাবান ফ্রি এরকম হয় না, তো এরকম চ্যানেলে এসে দেখলে এন্টারটেনমেন্ট আর কমেডি দুটোই একসঙ্গে পাবে। তো বুঝতে পেরেছো? তো আমি চলে এসেছি তোমাদের কাছে নীল বৌদি। আর আজকে আমি জামাটাও নীল পরেছি, বুঝতেই পারছো। আর দেখতে পাই একটু টাইট টাইট লাগছে, আর একটু মোটা হয়ে গেছে মনে হচ্ছে। তোমরা একটু দেখে বলো তো মোটা হয়েছে কি না। তো আজকে রান্না করব, তোমাদেরকে দেখাবো যে কি রান্না করছি আমি। পাঁচফোড়ন। তো আমার স্ট্যান্ডটা নেই, সেই কারণে আমি মানে রান্নার ভিডিওটা দেখাতে পারি না। তো স্ট্যান্ড একটা কিনতে হবে, নাহলে হবে না, দেখতেই পেরেছি। তো দেখলে পেঁয়াজ দিলাম, চিংড়ি মাছ। তো আমি চিংড়ি মাছ বেশি খাই না, আর অল্প খাই, তাই জন্য অল্প অল্প চিংড়ি মাছ রান্না করি, যদি বা বেশি চিংড়ি মাছ ভালো লাগে না আমার থেকে। তো দেখে নিয়েছো, চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন দুটো শুকনো লঙ্কা দিয়ে আজকে আমি রান্না করছি, তোমাদের রান্নাটা কিছু দেখাবো, যে সব রকম চ্যালেঞ্জটা করতে চাইছি আমি। তোমরা খারাপ ভেবো না, ফার্স্ট টাইম করছি, তোমরা নিশ্চয়ই আমাকে হেল্প করবে, সাহায্য করবে, তার জন্যই আমি করছি, বুঝতে পেরেছো? সবসময় হয়তো তোমাদেরকে আমি আমার পেটের ভিডিও দেখিয়ে দেখিয়ে বোরিং করে ফেলছি, তো আজকাল ভেবেছি ওটাও দেখাবো। আর মানে কি বলবো তোমাদেরকে, সব কিছু ভিডিওর মধ্যে থাকবে আর কি, তোমরা ভালো করে বুঝবে আমি কি বলতে চাইছি। তো এখানে তো মুখে বলা যাবে না, তাই জন্য তোমাদেরকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি যে সব কিছুই থাকবে, ধরো কমেডি থাকবে, এন্টারটেনমেন্ট থাকবে, লাভ, বুঝতেই পারছো।
তো দুটো কভার করব আমি আজকে থেকে, নতুন ভিডিও করছি তোমাদের কাছে, বুঝতেই পারছো। তো দেখবে কিন্তু মানে খারাপ ভেবো না। তো তোমরা বলবে কীরকম কীরকম প্র্যাঙ্ক করলে ভালো লাগবে, সেই জন্য তোমাদের থেকে একটু ডিসিশন নিতে চাই আমি, যে কীরকম প্র্যাঙ্ক করলে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এবার এটা কী বলতো, পুঁই শাক কুমড়ো আলু রান্না করবো। তো কড়াই চাপিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা তাহলে তোমাদেরকে দেখাতাম, স্ট্যান্ডটা নেই তাই জন্য দেখাতে পারছি না, বুঝতে পেরেছো? তো আমার নিউ সোনা আমাকে দেখো কত সুন্দর লেগেছে। সত্যি আমি সুন্দর কিনা জানি না, শুরু হয়ে গেছে। মানে আমার কি বলতো, রান্নার যে মশলাটা আমার নাকের মধ্যে গেলে আমার মানে প্রচুর শরীর খারাপ লাগে, হাঁপচে হয়। এই জন্য মাঝে মাঝে রান্না করতে আমি চাই না, বিরক্ত লাগে। কিন্তু কী করবো বলো, রান্না না করলে তো খাওয়া দাওয়া হবে না, তাই জন্য খাওয়া দাওয়া করার জন্য রান্না করা। তাই ভাবলাম সাঁড়াশিটা খুঁজে পাচ্ছি না কেন। তো তোমরা হয়তো বুঝতেই পারবে যে আমি প্র্যাঙ্ক ভিডিওটা দু রকমের করব। যদি বা আমি হিন্দি কথা বলতে পারি, হিন্দিতেও আমি বলবো মাঝে মাঝে, আর বাংলায় তো আমি বলি। তোমরা কেন বলো তো বুঝতে চাইছো যে আমি হিন্দি বলবো কেন? কারণ আমার বেশিরভাগ ফ্রেন্ডরা হচ্ছে হিন্দি কথা বলে। তোমরা জানো আমার বাইরের ফ্রেন্ড প্রচুর আছে। বাইরের ফ্রেন্ড মানে কতটা বাইরে তোমরা বুঝতেই পারছো কত বাইরের কথা বলছি। ধরো গুজরাট, মধ্যপ্রদেশ আর লাহোর, এইসব জায়গার আমার ফ্রেন্ড বেশি আছে, তাই জন্য আমাকে হিন্দি কথা বলতে হয়। আর সত্যি আমি হিন্দি কথা বলতে পারি, তাই জন্য হয়তো হিন্দি বলি। মাঝে মাঝে কী বলো তো, বাঙালি মেয়ে তো মাঝে মাঝে জড়িয়ে যায় হিন্দি বলতে গেলে। তো তোমরা কিছু ভেবো না, ওই মানিয়ে গুছিয়ে নেবে, নাহলে তো লোক বলে না কিছু কথা মানে রিভাইজ করলে ওটা খুব ভালো হয়। তো চেষ্টা করছি হিন্দির ক্লাস করার জন্য, যদিও বেশি করে বলতে পারি, যাতে আমার হিন্দিতে কোনো ভুল না হয়। তো আজকে রান্না করব কি, পুঁই শাক রান্না করেছি আর কাঁকড়া করেছি। গরম লাগছে আবার, বুঝতেই পারছো। তো কাঁকড়া পুঁই শাক রান্না করেছি, করেছি না মানে করব, বুঝতে পেরেছো? তো এখানে কতগুলো কাঁকড়া আছে তোমাদেরকে দেখাই আমি, দেখলে হয়তো বুঝতে পারবে।
তোমাদের কি বলেছে, এটা হচ্ছে আমার রান্নাঘর। দেখো রান্নাঘরটা, বুঝতে পেরেছো? তো অনেকে আমাকে কমেন্ট করে যে বৌদি এটা করছো না কেন, ওটা করছো না কেন, সেটা করছো না কেন। তো সত্যি বলছি তাদেরকে যে হ্যাঁ, করতে তো অনেক কিছু চাই, কিন্তু মাঝে মাঝে নিজেকে থেমে যেতে হয়। কারণ তোমরা ভালো করেই জানো যে সব কিছু ফোনের মাধ্যমে করা উচিত না, ঠিক আছে? তো হ্যাঁ, আমি ভিউজ কামাতে চাই, আমারও ভিউজ লাগবে। বা দেখো তোমাদেরকে দেখায় কাঁকড়া, কালকে আমি কিনে এনেছিলাম রান্না করার জন্য। হ্যাঁ, ভিউজ লাগবে, তোমাদের আশীর্বাদে আমি ইনস্টাগ্রামে হাই করেছি, আর ফেসবুকেও আমার চ্যানেল আছে, আর ইউটিউব তো তোমরা দেখছো, যেটাকে এখন আমি ভিডিওটা যেখানে ইউটিউবে ছাড়বো, যেভাবে এটা ইউটিউবে আমি করি, তো এটা হচ্ছে লং ভিডিও, তাই জন্য তোমাদেরকে দেখতে বলছি। আর যদি পছন্দ হয় তাহলে কমেন্টে জানাবে কীরকম ভিডিও তোমরা দেখতে চাইছো আর কীরকম পছন্দ করছো, বুঝতে পেরেছো? কেন আজকাল ড্রেস নিয়ে কেউ কাউকে বলা যায় না। আর আমাকে অনেকে কমেন্টে বলে বৌদি তুমি এত সুন্দর কেন? তো এই সুন্দরটা হচ্ছে আমার বরের জন্য। একটা কথা বলে না, একটা মেয়ে তখনই সুন্দর থাকে যখন তার বর তার সঙ্গে থাকে। তো সত্যি বলছি, আমার বর আমাকে এত খেয়াল রাখে, এত সুন্দর করে হয়তো আমার মা বাবাও রাখতে পারবে না। হ্যাঁ, আমার মা বাবা আমাকে বড় করেছে, কিন্তু তার থেকে মা বাবার কাছে আমি 15 বছর ছিলাম, আর আমার স্বামীর কাছে আমি 20 বছর আছি। তাহলে কত বয়স হতে পারে তোমরা কাউন্ট করে দেখবে, তাহলে বুঝতেই পেরে যাবে। তো আমি বয়সটা বলবো না, আমি যেটা বললাম মা বাবার কাছে 15 বছর ছিলাম, আর স্বামীর কাছে আমার 20 বছর হয়ে গেল, 21 বছরে পড়েছে। তোমরা এই দুটো কাউন্ট করলে বুঝে যাবে যে আমার বয়স কত, সেটার মধ্যে হবে। আর তোমাদেরকে বারবার বলছি, তোমরা কী টাইপের ভিডিও দেখতে পছন্দ করছো সেটা কমেন্টে জানাবে, জানালে আমার সুবিধা, যাতে আমি ভিডিও করে তোমাদেরকে ভালো করে দেখাতে পারি। তো তোমরা আমাকে বলো যে বৌদি বাইরে যেতে পারো না? হ্যাঁ গো, বাইরে যেতে পারি, কিন্তু বাইরে নিয়ে যাওয়ার লোক তো বাইরে গেছে, মানে যে আমাকে বাইরে নিয়ে যাবে আমার বর, সে বাইরে গেছে। তো যদি থাকতো তাহলে আমি অবশ্যই বাইরে যেতাম ঘুরতে। সব জায়গায় ঘুরতে কার না ভালো লাগে বলো, সবার ভালো লাগে। তো আর বেশিটা বাড়াবো না কথা, তোমরা তো এইটুকুটাই বুঝতে পেরে গেছো।
আর পরের ভিডিও নিয়ে আসছি, কেমন লাগলো জানাবে সবাইকে। এখন সবাইকে গুড নুন, গুড নুন না মানে এখন আমি গুড নুন বলছি, কিন্তু আমি এটা ছাড়বো হয়তো সন্ধেবেলা, হয়তো নাইটে। এখন একটা ভিডিও ছেড়ে দিয়েছি, নাইটে আমি একটা ভিডিও ছাড়বো, তোমরা দেখবে, দেখতে ভুলবে না কিন্তু। আর আমার নিউ ভিডিও কেমন লাগছে আর আমার ক্যামেরা ফিউচার কেমন। আর সত্যি বলছি, আমার ফোন ধরার লোক পাই না আমি, আমার প্রচুর অসুবিধা হয়, সত্যি বলছি তোমাদেরকে। তোমরা হয়তো বুঝতে পারবে না যে সত্যি ফোন ধরতে পারে না কেউ। আমার ছেলেকে বললো ও তো ধরতে পারে না, আর ও থাকে না, ওকে আর কি বলবো। তো ভালো থেকো, তো সবাইকে টাটা। তো হাতে আছে মাছের গন্ধ, ধুয়ে নি, ফোনটা কাটতে হবে। তো বাই, ভালো থেকো আর ভিডিও দেখতে থেকো, আর পরের ভিডিও নিয়ে আসছি আবার কালকে। টাটা।